মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। নইলে আগুন জ্বলছে, নইলে আগুন জ্বলছে। অবিলম্বে সবাই একসঙ্গে আওয়াজ দেবেন, কেউ চুপ করে থাকবেন না। অবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
চিন্ময় মুক্তি চাই। চিন্ময় প্রভুর মুক্তি চাই। হবে। জয় জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম। হর হর মহাদেব। জয় জয়। চিন্ময় প্রভুর মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই।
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 বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বন্ধ। চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নইলে প্রতিবাদ নইলে প্রতিবাদ।
চলছে, চলবে।
সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ করতে হবে।
দেখেছি একজন বলেছেন সনাতনীদেরকে এক জায়গায় করা বহুত কঠিন, কিন্তু বাংলাদেশ সনাতনীদেরকে এক জায়গায় করার একটা প্ল্যাটফর্ম।
জয় শ্রীরাম। হর হর মহাদেব।
যিনি চিন্ময় প্রভু, ওনাকে যে অ্যারেস্ট করা হয়েছে, ওনাকে নিঃশর্তভাবে যাতে মুক্তি দেওয়া হয়, তার দাবিতে আমরা সমবেত হয়েছি। আমাদের ভক্তিকমল মহারাজ থেকে শুরু করে কার্তিক প্রভু, আমাদের ভান্তে অনেকে ওনাদের আশীর্বচন আমাকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন। সো, আমাদেরকে ইসকন এবং গৌড়ীয় মঠ সূচনা দিয়েছেন, আমরা একত্রিত হয়েছি। বাংলাদেশের যে ঘটনা, আজকের এই মুহূর্তের যে ঘটনা, সেটা হচ্ছে চিন্ময় প্রভুকে আরো এক মাসের জন্য জেল হাজতে ওনাকে রাখা হয়েছে। তার কারণ হচ্ছে, এত বড় একটা বাংলাদেশে উনি কোনো মার্ডার কেসের আসামি নন, উনি এমন কোনো রাষ্ট্রদ্রোহী কোনো কিছু করেননি। শুধু একটাই কাজ উনি করেছেন, বাংলাদেশের যারা নিরীহ সংখ্যালঘু ছিলেন তাদেরকে সুরক্ষার দাবিতে নিজের প্রাণের ভয়কেও তিনি উপেক্ষা করে ভগবানের শ্রীকৃষ্ণের বাণীকে পাথেয় করে উনি রুখে দাঁড়িয়েছেন, তাদেরকে শক্তি জুগিয়েছেন। এটা হচ্ছে চিন্ময় কৃষ্ণ প্রভুর অপরাধ। তো এই অপরাধে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে বাংলাদেশের কোনো আইনজীবী চিন্ময় প্রভুর পক্ষে দাঁড়াতে সাহস করেননি।
আমি আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, 26/11 বোম্বাইতে আক্রমণ হয়েছিল, তাজ হোটেল বলুন, নারিমন পয়েন্ট বলুন, আমাদের 149 জন সাধারণ নাগরিক থেকে আমাদের পুলিশের অফিসার, এটিএস থেকে অনেক মানুষকে, 149 জনকে নিরীহভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। এবং কাসাব নামে একজন ছেলেকে অ্যারেস্ট করেছেন যে তুকারাম, আমাদের একজন পুলিশ কনস্টেবল, 27 থেকে 28টা গুলি খেয়েছেন, তারপরও আসামিকে ছাড়েননি। কিন্তু আমার দেশে এক কাসাবকে প্রোটেকশন দেওয়ার জন্য 4 বছর আইনি লড়াই লড়া হয়েছে এবং তাকে অ্যাডভোকেট মানে উকিল দেওয়া হয়েছে। যে 149 জন মানুষকে হত্যা করা হয়েছে, তার জন্য সমস্ত ব্যবস্থা, তাকে মুক্তি দেওয়ার জন্য, তার রাইটের জন্য, তার প্রোটেকশনের জন্য তাকে সেই ব্যবস্থা দেওয়া হয়েছে। 4 বছর পরে তার সমস্ত কিছু শুনানি শেষ হয়েছে। আর অপোজিট আপনারা দেখুন, বাংলাদেশের যে ব্যক্তি মানুষের সুরক্ষার জন্য, কিসের সুরক্ষা? মা বোনদের ইজ্জত রক্ষার জন্য যিনি দাঁড়িয়েছেন, মানুষের জানের জন্য যে যিনি দাঁড়িয়েছেন, তাদের শক্তি জুগিয়েছেন, উনার পক্ষে দাঁড়ানোর জন্য লোক নেই, সেই হচ্ছে বাংলাদেশ। তো সেই জায়গা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। বারবারই আমরা হোঁচট খাই, কিন্তু আমরা যারা সনাতনী নিজেদেরকে বলি, আমরা নিজেরা কিন্তু শিক্ষায় শিক্ষিত হই না। এটা আমাদের প্রবণতা। গত কিছুদিন আগে আমি একটা এমন সমাবেশ দেখেছি, একজন বলেছেন সনাতনীদেরকে এক জায়গায় করা বহুত কঠিন, কিন্তু বাংলাদেশ সনাতনীদেরকে এক জায়গায় করার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন। যারা আমার বক্তব্য শুনছেন তাদেরকে বিনম্রভাবে অনুরোধ করছি, আমি আজকে থেকে 30 বছর আগে যে কথাটা বলতাম, বাংলাদেশ থেকে আমার যারা পূর্বজ তারা কেন এসছে? ভাতের অভাবে বাংলাদেশ থেকে আসেননি, খাওয়ার অভাবে কেউ আসেনি। মা বোনদের ইজ্জত রক্ষার জন্য ব্যর্থ হয়ে নিজেদের প্রাণ রক্ষা করার জন্য, ধর্ম রক্ষা করতে গিয়ে বাংলাদেশে 1946, 47 বলুন, 1971 বলুন, ব্যর্থ হয়েছিলেন। ব্যর্থ হয়ে চোরের মতো, রাতের অন্ধকারের মতো, চোরের মতো পালিয়ে বাংলাদেশ থেকে পাহাড়ি ত্রিপুরাতে, ওয়েস্ট বাংলাতে আপনারা আসামে এসে আশ্রয় নিয়েছেন। কত পালাইবেন আর? জায়গা কই? পালানোর জায়গা কিন্তু শেষ। আরামে আসেননি। পুকুর ভরা মাছ ছিল, গোয়াল ভরা গরু ছিল, আমাদের গোলা ভরা ধান ছিল, কোনো জিনিসের অভাব ছিল না, শুধু দুটি কারণের জন্য বাংলাদেশ থেকে আমাদেরকে আসতে হয়েছে। মা বোনদের ইজ্জত রক্ষা করতে আমাদের পূর্বজরা ব্যর্থ হয়েছিলেন এবং ধর্ম রক্ষার্থে ব্যর্থ হয়েছিলেন। বর্তমানেও বাংলাদেশের অনেকে ব্যক্তিগতভাবে আমাকে ফোন করেছেন, কোথায় থেকে নিয়ে আমাকে অনেক হিন্দুরা ফোন করেছেন। হিন্দুরা যদি 10 জন খুন করে থাকেন, মুসলিমরা 100 জন খুন করেছে। আমি তাদেরকে জিজ্ঞেস করি, আমাদের লোকরা তো সংখ্যালঘু, সেটা বুঝি, তোমরা কেন ফোন করো আমাদেরকে? বলে, আমরাও নির্যাতিত। তারাও নির্যাতিত। আমি বলেছি, আমি ব্যক্তিগতভাবে বলেছি, লড়াই করো, বাংলাদেশটা আমাদের তৈরি, বাংলাদেশের 80% সম্পদ আমাদের তৈরি, যারা বাংলাদেশ থেকে পালিয়েছে আমাদের তৈরি। বর্তমানে বাংলাদেশে যারা সংখ্যালঘু রয়েছে, 30% সম্পত্তি আমাদের রয়েছে। কোথায় পালাবে? কতবার পালাবে? রুখে দাঁড়াতে হবে, সবকিছুর একটা শেষ দেখতে হবে। এবং আমরা যারা রয়েছি সংখ্যালঘুর পক্ষে, বাংলাদেশের সংখ্যালঘুর পক্ষে এবং সর্বোপরি বাংলাদেশের পক্ষে আমরা যারাই দেখি কথা বলি, এই রাষ্ট্রটার প্রতি আমাদের সবার কেন জানি একটা সিম্পিতি রয়েছে। তো সেটা আমরা সবাই মিলে সবাই খোঁজ খবর রাখবো এবং আমরা শান্তিপূর্ণভাবে নিজের জায়গায় দাঁড়িয়ে তাদের জন্য প্রার্থনা করব, আন্দোলন করব এবং বাংলাদেশের যারা সংখ্যালঘু রয়েছে তাদের অধিকার আদায় করার জন্য প্রত্যেকটা নাগরিককে আমি অনুরোধ করব। আমাদের রুট কিন্তু বাংলাদেশে রয়েছে, প্রত্যেকটা ত্রিপুরা রাজ্যের সনাতনী যারা রয়েছেন আপনারা নামুন, তার জন্য শান্তিপূর্ণভাবে আপনারা প্রতিবাদ করুন। বাংলাদেশের প্রত্যেকটা ভাই বোন আমাদের এবং তাদের রক্ষা করা, তাদের জন্য অধিকার ছিনিয়ে আনা আমাদের দায়িত্ব রয়েছে। দায়িত্ব থেকে আপনারা পিছু পা হবেন না। সবাই আসুন, তাদের জন্য প্রতিবাদ করুন, তাদের জন্য আন্দোলন গড়ে তুলুন। চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির জন্য যতদিন হবে না আমরা সেই আন্দোলন চালিয়ে যাব। আজকে সে শপথ হোক, সে শপথ নিয়ে যাব। এবং আমাদের পূর্বজরা কত কষ্ট করে দেশটা থেকে পালিয়ে এসেছিল, সেগুলি আমাদের জানা দরকার। সে আমরা পুরনো কথা ভুলে গেলে চলবে না। সেগুলি মনে করে নিজেদেরকে, নিজেদের সনাতনীদেরকে একত্রিত হওয়ার একটা প্ল্যাটফর্ম বর্তমান সময়ে বাংলাদেশ আমাদেরকে দিয়েছে। যদি আমরা এক জায়গা না হই, ভারতে আমাদের অবস্থা এমনই হবে। বাংলাদেশ তো আমাদেরকে ডেকে বলছে, আমরা কাকে বলবো?
পূর্ববর্তী মহারাজ বলেছেন, আমি দেখছিলাম মোবাইলে, আমার আসতে দেরি হয়েছে। আমি এটাই বলবো, আমরা সনাতন ধর্মাবলম্বী লোক, আমরা হিংসা, নিন্দা, মারামারিতে বিশ্বাস করি না। আমরা চাই সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তি, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। চিন্ময় প্রভুকে আটকে রেখেছে, এখনো শুনলাম যে জামিন হচ্ছে না, কোনো লয়ার দাঁড়াচ্ছে না।
তো আমাদের আন্দোলন এভাবে চলবে। আমাদের সিনিয়র, আমাদের মায়াপুর অথরিটি বিভিন্নভাবে যোগাযোগ করছেন। তো একটা জিনিস আমরা বলবো, আমরা এই সুযোগে সমস্ত সনাতনীরা একাট্টা হব সারা ভারতবর্ষে। তো যারা এসেছেন এখানে সাহস করে বীরত্বের প্রকাশ, নিজেকে প্রকাশ করেছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমাদের এই আন্দোলন চলতেই থাকবে। হরে কৃষ্ণ।
দাবি করছি, অবিলম্বে চিন্ময় দাস প্রভুকে নিঃশর্ত মুক্তি দেওয়া হোক এবং বাংলাদেশে সনাতনী জাতি সম্প্রদায় সহ সমস্ত বৌদ্ধ, খ্রিস্টান, সংখ্যালঘু, সমস্ত জাতি সম্প্রদায়ের মানুষের উপর নির্যাতন বন্ধ করা হোক। অবিলম্বে সে দেশের ইন্টারিম গভর্নমেন্ট যারা, তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন, তারা ব্যবস্থা গ্রহণ করুক এবং বাংলাদেশের শান্তি বজায় আসুক, এই দাবিতেই আজকে আমরা প্রোটেস্ট করছি। কোনো সরকার বাংলাদেশ আছে বলে মনে হয় না। যারা আছেন, তথাকথিত সরকার যারা আছেন, কিছু বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মানে আনপার্লামেন্টারিয়ান কথা বলতে দেখি। যারা আছেন তাদের কাছে আমরা বার্তা দিচ্ছি, সাবধান হয়ে যান। অনতিবিলম্বে এই বাংলাদেশকে কট্টরপন্থীদের হাতে ছেড়ে দেবেন না, বাংলাদেশকে সিরিয়া, সুদান বানাতে দেবেন না এবং ভারত বিরোধী, ভারত বিদ্বেষী মনোভাব ত্যাগ করুন। বাংলাদেশের সংখ্যালঘু জাতি সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধ করুন, এতে আপনাদের কল্যাণ হবে।